তাজমহল 2001-এর মুভি, গাজী মাহবুবের পরিচালনায়, আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীতে এবং গীতিকারে এবং সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক সঙ্গীত। এই সিনেমার যে 5-6টা গান আছে, গান ছিল ওই সময় শ্রোতা মধুর এবং বিগ হিট একটা গান ছিল এবং 2001-এর পত্রিকায় এসেছে 1 থেকে 10 ব্যবসা সফলের মধ্যে এই সিনেমাটা একে ছিল। সিনেমাটা অভিনয় করে রিয়াজ, শাবনূর, রওশনা জামিল, মিশা সওদাগর, আনোয়ার হোসেন, আবুল হায়াত, সিমান, তারপরে হলো রাজীব সহ আরও অনেকে। সিনেমাটা SB cinema hall YouTube চ্যানেলে আছে, দেখতে পারেন। তা সিনেমার যে কয়টা গান ছিল, 5টা মতন গান, মনির খান আর তারপরে অ্যান্ড্রু কিশোরের গলায় যে গানগুলো ছিল অসাধারণ ছিল। ওই সময় একটা বিগ হিট গানগুলো ছিল। তা সিনেমাটা শুরু হয় রিয়াজের সাথে শাবনূরের একটা ধাক্কা হয়, গাড়িতে যায়, পরে শাবনূরের সাথে ধাক্কা হয়, তারপর রিয়াজের হাতে কি হয়, মানে ব্যান্ডেজ করে বাড়িতে চলে রিয়াজ এসে, এই রিয়াজ এসে বাপ মাকে বলে, তখন শাবনূর এসে দাদিকে বলছে, তখন আবার রাজীব শুনে ফেলে, ওদিকে একটা লকেট আছে, চলে যায় রিয়াজের কাছে। রিয়াজ এটা কাছে রাখে, দেখবেন একটা গানও হয়, অসাধারণ একটা গান। এইভাবে আগায়। এদিকে 2-3 বার ওদের দেখায়, এর মধ্যে রাজীব ওর মেয়েকে বলছে তোমার লকেট আমি 10টা এনে দেবো। এভাবে কথা বলে লকেট হেরে গিয়েছে। ওদিকে মিশা সওদাগর বিদেশ থেকে বাড়ি এসেছে, তাকে ওর বলছে এখন একটা চাঁদাবাজি, মানে ও লোক কয়টা ভিড় করে ওর কাছে যাবে, বন্দুক ফন্দুক ধরবে, তখন ওটা মিশা সওদাগর এসে বাঁচাবে, বলবে তুমি আমার সন্তান, তখন ও কণ্ঠ নকল করতে পারে। এইভাবে সিনেমাটা দেখবেন আগায়। দুজনা 2-3 বার কথাবার্তা হয়, কিন্তু কোনো প্রেমের বা কোনো আওয়াজ হয়নি। এর মধ্যে দেখবেন শাবনূর আছে, শাবনূর আর রিয়াজ এরা দুইজন দৌড় চলে আসে। তখন শাবনূর দেখবেন একটা উপাসালায়, মানে খ্রিস্টানদের উপাসালায় যাবে, ওদিকে এক মাজারে এসে রিয়াজ যাবে। এইভাবে দুজনে মনে করে এরা খ্রিস্টান বা মুসলমান। এইভাবে সিনেমাটা দেখবেন আগায়। এরপর শাবনূর আর রাজীব আর রিয়াজ এরা দুজন ট্রেনে চলে যায়। ভিলেনরা আচ্ছা টাকা পয়সা তখন বাঁচায় মানে মানুষদের। তখন ওদের দুজনের মধ্যে তখনই আস্তে আস্তে প্রেম জন্মায়। বলে যে তুমি কে ফাইনাল, বলছে তুমি কে, বলছে আমি ফাইনালে রিয়াজ বলে। আর ওদিকে আছে শাবনূর, শাবনূরে আছে, শাবনূরকে ভালোবাসার জন্য ও কি করবে, চা নিয়ে যাবে একটা লোক, তখন টাকা দিয়ে ওর বাঁচাবে, পরে ও দাড়ি ফাড়ি লেগে বলবে আমি সেই। তারপরে দুইজনার আস্তে আস্তে প্রেম জন্মাবে, দুইজনার অনেক কিছু কিছু পরে সিনেমাটা দেখলে বুঝতে পারবেন দুজনার প্রেম জন্মাবে, প্রেম জন্মে দুজনা ভালোবাসা করবে, ভালোবাসাই তারপরে হবে। তখন ওর মধ্যে একটা জন্মদিন আসবে রিয়াজে, মানে শাবনূরের বিয়ে দিতে চাবে যে আছে মিশা সওদাগরের সাথে, কিন্তু মেনে নেয় না। ওদিকে রওশনা জামিল দেখবেন একটা নাচের গান আছে। এভাবে সিনেমাটা এই যায় তখন এক জায়গায় ওর বিয়ে দিতে যাবে, ওর বন্ধু বলে এই যে এর সাথে আমার বিয়ে হবে, লিজার সাথে। ওর বন্ধুকে মারে, পরে শাবনূরে বা ডেকে নিয়ে আসে, বলে এর সাথে নাকি তোমার বিয়ে হবে। এভাবে সিনেমাটা দেখবেন আগাবে, আগাতে তখন ওই রাজীব জেনে ফেলবে, রাজীব এসে বলবে, তখন এই রিয়াজকে মিশা সওদাগরের লোক দিয়ে মেরে তবে তারপরে হাসপাতালে যাবে। ওদিকে শাবনূর মেনে নিতে চায় না যে এইভাবে ওরকে আরাম করছে। এইভাবে সিনেমাটা আগায়। ওদিকে আনোয়ার হোসেন শুধু ঘুরে ঘুরে বেড়াবে, আমার আলো কোথায়, আমার আলো কোথায়। ওদিকে আবুল হায়াত ওর বাড়ি যায়, রাজীবের বাড়ি, তুমি আমার ছেলেকে মেরেছো। এইভাবে সিনেমাটা দেখবেন আগায়। দুজনে প্রেম প্রীতি অনেক কিছু উতরায় উতরায় পেরিয়ে ওদের প্রেম আস্তে আস্তে উপরে ওঠে। এদিকে রাজীব মেনে নিতে চায় না যে ও আছে একটা খ্রিস্টান আর ও হলো মুসলমান। মানে প্রথম যখন ওর বাড়িতে আসে রক্ত দেখে, বলে এই রক্ত কখনো এক নয়, একই, তাহলে কী হবে? বলে ও খ্রিস্টান আর আমি হলো মুসলমান। তখন দুইজনের দেখবেন একটা কুরআন আর একবার বাইবেল নিয়ে আসবে। তখন রিয়াজ আছে সেই কুরআন বুকে নিয়ে চলে যাবে। তারপরেও তাদের দুইজনার পরে আবার ভালোবাসা একসাথে হয়ে যায়। ওদিকে মিশা সওদাগর ওর পাওয়ার জন্য ওর বাড়ি এসে দেখে সামনে পরে সীমানের সাথে ওর সাথে জবরদস্তি ধর্ষণের চেষ্টা করবে, রওশনা জামিলকে মারে। তারপর রিয়াজের উপরে দোষ দিয়ে দেয় যে রিয়াজ করেছে। এভাবে রিয়াজ দৌড়ে দৌড়ে বেড়ায় পুলিশের ভয়তে। তখনই শাবনূরের প্রেম হয়, আবুল হায়াত ঘুরে ঘুরে বেড়ায়। তখন আবুল হায়াতের বাড়ি রিয়াজ আসে, মানে ওর বাড়ি আসে, দেখা সত্য হয়। তখন পুলিশের ভয় তো অনেক রকমের ভয় ভরতে থাকে, কিন্তু পরবর্তীতে শাবনূর জেনে ফেলে। ওই শাবনূর এক জায়গায় এক অনুষ্ঠানে ছিল, আর ওর বন্ধু মিশা সওদাগর বন্ধু এসে বলে আমি বলে সব জানি, আমি বলে দেবো, তা বলিস না। তারপরে শাবনূর জেনে ফেলে যে ওর হাসে বোনকে, তখনই ওর দাদিকে মেরে ফেলেছে মিশা সওদাগর। এইভাবে জানে। তখন ওই আনোয়ার হোসেন রাজীবের এসে বলছে তুই আমার সে আনোয়ার, মানে একটা দেখবেন লঞ্চের মধ্যে ওই আনোয়ার হোসেন ওর মেয়ে ওর বউ আর হচ্ছে রাজীব ওর বউ আর মেয়ে থাকে। তখন ওই একটা মেয়ে ওর নিয়ে নেয় আনোয়ার হোসেন মেয়ে। তখন ওই লঞ্চ ডুবে যায়, ডুবে যাওয়ার পরে ওর মেয়েকে ও হাসে ও নিয়ে যায়। তখন ওই রাজীব পাগল মতো, ওই আনোয়ার হোসেন পাগল হয়ে যায়। তখনই বলে তুমি আমাকে চেনো, আমার মেয়ে আলো কোথায়? তখন ওই রাজীব বলবে, প্রথম স্বীকার করবে না, পরবর্তী আলোকে বলে। তারপর ওর মেয়ের কাছে ওদিকে রাজীব আর রিয়াজকে ঘরের মধ্যে ধরে রাখবে। আর ওই রাজীব এই মিশা সওদাগর কণ্ঠ অন্যরকম করতে পারে। তখন ওই মিশা বলে তোর সাথে আগে আগে বিয়ে দেবো। তখন শাবনূর ওর সাথে বিয়ে যখন পথ যাবে আনোয়ার হোসেন চলে যাবে। তো আনোয়ার হোসেন ওকে মেরে মানে মাথায় করে ফেলে দেবে। তখনই ওরা দুজন আগুন ধরে যায়, রিয়াজ আর রাজীব এসে ওদের মেরে পুলিশই ধরে দেবে এবং হাসপাতালে মানে শাবনূরকে গুলি মতন মারে, তখন হাসপাতালে যায় এবং বলে যে আমি তোর বাপ নাই। রাজীব বলে আমি তোর বাপ নাই, এ হইলো তোর বাপ, তোকে আমি এইভাবে এইভাবে আমি পেয়েছি। এভাবে সিনেমাটা আগায় এবং পরবর্তীতে ওরা সবাই মিলে যায়, সিনেমাটা শেষ হয়ে যায়। তো একটা অসাধারণ গল্পের মুভি। এরকম মুভি যেটা 1 থেকে 10-এর মধ্যে ব্যবসা সফলের মধ্যে ছিল। তাছাড়া সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক, গান, সিনেমার যে কয়টা গান ছিল ওই সময় শ্রোতা মধুর। সিনেমা প্রথম থেকে শেষ পর্যন্ত মুসলমান আর খ্রিস্টান প্রথম বুঝতে যায় না, পরে কিভাবে ওদের ভালোবাসা হলো, লাস্টে মিলিত হলো। টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে প্রেমের তাজমহল গাজী মাহবুবের পরিচালনায়, আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীতে, আরমানের ফাইটিংয়ে আর রিয়াজ শাবনূরের অভিনয়, ওদিকে রাজীবের অভিনয় তো আউটস্ট্যান্ডিং। মানে টোটাল সিনেমাটার কাহিনী দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কাকে বলে, অভিনয় কি বুঝায় এই আছে প্রেমের তাজমহল সিনেমাটা। তো অবশ্যই বলবো এই সিনেমাটা আপনারা এসবি সিনেমা হলে দেখে আসেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।